বাচ্চাদের খাবার নিয়ে অনেক বাবা মাই চিন্তিত, খাবার সে সঠিকভাবে সঠিক সময় খায় না, খাবার নিয়ে বাচ্চার সাথে দৌড়াদৌড়ি করতে হয়, অনেক কষ্ট। আমি আপনাদের মাঝে দুটি চমৎকার মেডিসিন নিয়ে হাজির হয়েছি। একটি হচ্ছে অদমি, আরেকটি হচ্ছে রিভাইটাল। এই দুটি মেডিসিনের মাধ্যমে আপনার বাচ্চার খাবার রুচি বৃদ্ধি হবে, হজম শক্তি ক্লিয়ার হবে, ব্রেনের স্মৃতিশক্তি বাড়বে, শরীরের দুর্বলতা দূর হবে। চমৎকার কার্যকারী দুটি মেডিসিন আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখে এই ওষুধগুলি খাওয়ান। যে সকল বাচ্চারা খাবার খাচ্ছে না, শরীর শুকিয়ে গেছে, দুর্বল, রোগা পাতলা, সে সকল শিশুদের জন্য খুবই কার্যকারী এই মেডিসিন দুটি। বিস্তারিত সব কিছু বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনার কাছে আমি করি, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, বাচ্চাদের খাবার খাওয়াতে গিয়ে অনেক বাবা মায়ের খাবার নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, তার সাথে থাকতে হয়। এক নলা খাবার খাওয়াতে অনেক বাবা মার দেখা গেছে পাঁচ মিনিট সময় লেগে যায়। আপনি বিশ্বাস করেন, এই দুটি মেডিসিন যখন আপনার বাচ্চাকে খাওয়াবেন সে অটোমেটিকলি তার খাবার সে নিজে নিজে খাবে। এতটাই কার্যকারী ওষুধ আজকের এই ভিডিওতে দেখানো ওজমি এবং রিভাইটাল সিরাপ। ভিউয়ার্স, শিশুদের শারীরিক পুষ্টির যোগান কিন্তু ছয় মাস বয়স থেকে বাড়তে থাকে। এই সময়ের মধ্যে যদি শিশুকে সঠিকভাবে পুষ্টি গুণ না দেওয়া যায় তাহলে তার মেধাশক্তি বৃদ্ধি হবে না, লেখাপড়া মনোযোগী হবে না। সবচেয়ে বড় কথা হলো বিদ্যাশক্তি অর্জন করার জন্য ব্রেনের স্মৃতিশক্তি দরকার। স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য রিভাইটাল থার্টি এই ওষুধটা খাওয়াবেন, খুব ভালো ফলাফল পাবেন। ভিউয়ার্স, এই ওষুধ খাওয়ানোর নিয়মটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনার বাচ্চার বয়স অনুপাতে কী পরিমাণ ওষুধ খাওয়াতে হবে ওষুধের গায়ে কিন্তু স্পষ্ট লেখা আছে, আপনারা দেখে নেবেন। কত বছর বয়স হলে কী পরিমাণ ওষুধ খাওয়াতে হবে ওষুধের গায়ে স্পষ্ট লেখা আছে, দেখে নিয়ে সেবন করাবেন। এখানে যদি আমি আপনাকে সেবনের নিয়মটা বলতে চাই তাহলে ভিডিও অনেক বড় লম্বা হয়ে যাবে। এই ওষুধ সেবন করার বয়স সীমা হচ্ছে তিন বছর থেকে দশ বছরের বাচ্চা যারা আছেন সেবন করাতে পারবেন, খুবই ভালো কাজ করবে। এই ওষুধগুলি যখন আপনি তিন চার দিন একটানা আপডাউন করাবেন, সেবন করাবেন, দেখবেন অটোমেটিকলি আপনার বাচ্চা খাবার নিজে থেকে সে খাবে। বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে খোঁজ করলে পাবেন, খাওয়ান। আমি কথা দিলাম আপনার বাচ্চার চাহিদা মতো যেইগুলো ঘাটতি আছে সেইগুলো পূরণ হবেই হবে। আরেকটি কথা বলি, আপনার যদি বুঝতে সমস্যা হয় ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ওষুধ সেবনের নিয়মটা দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এই ছিল আজকের এই ভিডিওটি, যদি ভালো লাগে শেয়ার করবেন, এটাই আপনার কাছে চাওয়া। আল্লাহ হাফেজ।